দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সব থেকে বড় একটি নৌকা। এই নৌকাটি তৈরি করা হচ্ছে গোপালগঞ্জে। এই নৌকাটির শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের দেখাতে চলেছি। আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এই বিশাল আকৃতির নৌকাটি আপনারা উপভোগ করবেন। দর্শক, গোপালগঞ্জ টুঙ্গিপাড়া এলাকায় প্রতি বছর পহেলা বৈশাখে হয় নৌকা বাইচ, আর সেই নৌকা বাইচের জন্যই তৈরি করা হয় এরকম বিশাল আকৃতির নৌকা। দর্শক, আপনারা যে নৌকাটি দেখতে পাচ্ছেন এই নৌকাটি প্রায় 120 হাত লম্বা। এই নৌকাটি তৈরি করা হয়েছে লোহা কাঠ, সেগুন কাঠ ও গর্জন কাঠ দিয়ে। আর এই নৌকাগুলো শক্তিশালী করার জন্য অনেক মেটাল রিপিট ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ঘন ঘন করে রিপিট বসানো আছে। আপনারা যে বিশাল আকৃতির নৌকাটি দেখতে পাচ্ছেন এই নৌকাটি চালানোর জন্য প্রায় 100 জন মাঝি দরকার হবে। দর্শক, আপনারা জানেন নৌকা বাইচ এমন একটি খেলা, এই খেলাটি গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খেলা এবং এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাটি প্রায় বিলুপ্ত হয়ে যাবার পালা। বর্তমান সময়ে যেসব এলাকায় নদী খালবিল আছে তারা এখনও এই নৌকা বাইচ খেলাটি খেলে থাকেন। বর্তমান সময়ে অনেক এলাকায় খালবিল নদী নালা শুকিয়ে যাবার কারণে এই বাইচ খেলাটি এখন আর বর্তমানে হয় না। হয়তো 2030 সাল কিংবা 24 সালের দিকে এই খেলাটি আর থাকবে না বাংলাদেশে। আমাদের পরের প্রজন্মে যারা আসবে তারা হয়তো এই খেলাটির গল্পই শুনে যাবে, কিন্তু এই খেলাটি আর দেখতে পাবে না। দর্শক, আমার দেখা নৌকা বাইচের নৌকাগুলোর ভিতরে সব থেকে বড় নৌকা এটাই আমার কাছে মনে হয়। দর্শক, তবে আমি আপনাদের এই নৌকাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা অবশ্যই নৌকাটি উপভোগ করবেন।
প্লাস্টিক দিয়া ওই সামনে ওইছে কলা গাছ কর করে দেবে গেছে না খানা নাকি না এই কাম করবে খাই যাবে না।
দর্শক, আপনারা যারা নৌকা বাইচ ভালোবাসেন এবং যারা নৌকা বাইচ খেলা দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।